আপনারা আমাদের স্বাস্থ্য কার্ডের মাধ্যমে ঘরে বসেই টেস্ট করতে পারবেন। সো সেটি কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমাদের অ্যাপে বুক হোম টেস্ট নামে একটা অপশন আছে। প্রথমে এখানে যেতে হবে, তারপর আপনি আপনার যে টেস্টটি প্রয়োজন, যেমন আমি এখানে সিবিসিটি সিলেক্ট করছি, সিবিসি, তারপর আমি আরও কিছু টেস্ট বুক করছি, যেমন লিপিড প্রোফাইল। এই দুটো টেস্ট আমি সিলেক্ট করলাম এবং নেক্সটে দিলাম। তো এখানে বন্ধুরা আপনি আপনাদের পছন্দ অনুযায়ী ডেট ফিক্স করতে পারবেন। ডেট ফিক্স করে এখানে যে টোটাল কস্ট আছে সেটাও দেওয়া আছে। তারপর আপনাকে নেক্সটে চাপ দিতে হবে। বুক অ্যাপয়েন্টমেন্টটি ক্লিক করলে বন্ধুরা আপনার এখানে আপনার ডিটেলস এবং আপনার টেস্টের যে প্রাইস এবং যে ডিসকাউন্টটি আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন খুব ইজিলি। এখানে সব কিছু দেওয়া আছে। তারপর পে নাও অপশনে ক্লিক করলে আপনি আপনার যে মাধ্যমে পেমেন্ট করতে চান সেভাবে পেমেন্ট করতে পারবেন। আমি পেমেন্ট উইথ বিকাশ দিচ্ছি। এখানে ফোন নাম্বারটি এবং পিনটি দিয়ে আপনি আপনার পেমেন্টটি করতে পারবেন এবং খুব সহজে আপনার অ্যাপয়েন্টমেন্টটি আপনি বুক করতে পারবেন। তো পরবর্তীতে বন্ধুরা আপনার এই টেস্টটি রিপোর্ট আপনি অ্যাপের মাধ্যমেই পাবেন। এখানে একটা অপশন আছে Test Reports. সো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে টেস্টটি বুক করেছিলাম সে টেস্টের রিপোর্টগুলো এখানে দেওয়া আছে। এখানে ইমেজে ক্লিক করলে আপনি আপনার সেই রিপোর্টটি দেখতে পারবেন। এভাবে খুব সহজে আপনি ঘরে বসে টেস্ট বুক করতে পারবেন এবং টেস্টের যে রিপোর্টটি সেটি আপনি আমাদের অ্যাপসের থ্রুতে নিতে পারবেন।